দৈনন্দিন জীবনে আমাদের প্রয়োজন শান্তির একটু আহার, এবং এই শান্তির খাওয়া আমাদের মধ্যবিত্তরা আমরা সবজির মাধ্যমে খুঁজে পাই। আজকে একটি সবজি রান্না করে দেখাবো আপনাদেরকে। আমি ফ্রাই প্যানে পেঁয়াজ ভেজে নিয়ে কিছু চিংড়ি মাছ দিয়েছি, গলদা চিংড়ি। আপনারা চাইলে অন্য মাছও দিতে পারেন। হলুদ, মরিচ গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, রেগুলার সব মশলা একে একে দিয়ে দিলাম। আমি মুগ ডাল দিয়ে একটি তরকারি রান্না করব। মুগ ডাল আমাদের মসুর ডালের চেয়ে শরীরের জন্য অনেক বেশি উপকারী। এখানে আমি বেগুন, আলু এবং চিচিঙ্গা নিয়েছি। মিক্সড করে ভেজিটেবলটা মুগ ডাল দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার সবজির রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন এবং কোথা থেকে দেখছেন আমাকে বলবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং যারা সাবস্ক্রাইব করে বেশি বেশি কমেন্ট করবেন তাদের জন্য বাৎসরিক একটি সারপ্রাইজ আছে। আলু, বেগুন, চিচিঙ্গা সবজিগুলো দিয়ে একটু ভেজে নিয়ে গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা বলক হয়ে আসলে আমি মুগ ডালটা ভেজে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন ডালটা এবং সবজিটা সেদ্ধ হতে দেব। দেখুন, আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি এবং অপেক্ষা করছি ঢাকনা দিয়ে সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। মুগ ডালটা অবশ্যই ভেজে দেবেন। এই সবজিটা খেতে অনেক মজা, একবার রান্না করে আমাকে কমেন্টে জানাবেন। মুগ ডাল দিয়ে সবজি শরীরের জন্য উপকারী। আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। টমেটো বেশি দিলেই ভালো। ঢাকনা দিয়ে আরও 15 মিনিট অপেক্ষা করব। সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং টমেটোগুলো সিদ্ধ হবে। একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিলে সবজির মধ্যে একটা সুন্দর গন্ধ আসে। পেঁয়াজটা অবশ্যই আগে কেটে রাখবেন। তারপর সেদ্ধ হয়ে গেলে আমি ধনিয়া পাতা দিয়ে আমার সবজিটা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে আমি খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম।
খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং চিংড়ি মাছটা আমি কিভাবে প্রসেস করে কাটি সেটাও আপনাদেরকে এখন ভিডিওতে দেখিয়ে দেব। ভালো লাগলে আমার পাশে থাকবেন, ALLAH R HASHI Studio-র পাশে থাকবেন এবং কমেন্টে আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। কথা হবে পরের রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি সব সময় চেষ্টা করি আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য সহজ রান্নাগুলো করার, যে সহজ রান্নাগুলো আমরা সহজে করতে পারি এবং খেতে পারি, এনজয় করুন।